নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে F18 পেজের যে এডুকেশন সেটটি আছে সেখানের MCQ SAQ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব, যেভাবে করছিলাম আমরা। অন্যান্য যে সেটগুলো আছে তার সলভ ভিডিও পোস্ট করে দিয়েছি এবং তার লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটি একটু চেক করবেন, অনেক সময় ভুল হয়ে গেলে সেখানে আমরা কারেকশন করে দেই, সেখান থেকে সঠিক উত্তরটি দেখে নেবেন, যদি ভুল হয় আমরা দিয়ে দেবো। আর এই যে সেট বা অন্যান্য যে সেটের যে ব্রড প্রশ্নগুলো আর স্ট্যাটিস্টিক্সের অঙ্কগুলো আছে ডেসক্রিপশন বক্সে দেখবেন এডুকেশন নোট আর স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান বলে দুটো প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাহলে শুরু করছি, চলুন। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। MCQ number 1, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তাকে? স্পিয়ারম্যান, তার দ্বি উপাদান তত্ত্ব, টু ফ্যাক্টর থিওরি, উত্তর হচ্ছে বি নাম্বার। আর থার্স্টনের বহু উপাদান তত্ত্ব, থর্নডাইক তো শিখন তত্ত্ব দিয়েছে, থর্নডাইক ট্রায়াল এবং এরর থিওরি, প্রচেষ্টা এবং ভুলের তত্ত্ব, বিড়ালের উপরে পরীক্ষা করেছিলেন। আর স্পিয়ারম্যান আর থার্স্টন হচ্ছে বুদ্ধির উপাদান তত্ত্ব, এগুলো স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব বা টু ফ্যাক্টর থিওরি। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার। 2 নাম্বার, গ্যাগনের শিখনের শেষ স্তর কি? গ্যাগনের 8টি স্তর আছে, 8টি স্তরের মধ্যে সর্বশেষ স্তর বা 8 নম্বর স্তরটি হচ্ছে সমস্যা সমাধানের শিখন, কাঠিন্যতার দিক থেকে সব থেকে কঠিন। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। আর গ্যাগনের যদি প্রথম স্তর আসে তাহলে হলো সংকেতমূলক শিখন, সংকেতমূলক শিখন হচ্ছে 1 নম্বর স্তর। 3 নাম্বার, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথাটি কে বলেছেন? প্লেটো। একটি বইয়ে কি দুটো বইয়ে পেলাম, বাকিংহাম আছে, প্লেটো উত্তর হবে এ নাম্বার। আপনারা একটু এই অ্যান্সারটি একটু খেয়াল করে নেবেন বইয়ে। 4 নাম্বার প্রশ্ন, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এই কথাটি কে বলেছিল? ম্যাকডুগাল, ডি নাম্বার উত্তর। 5 নাম্বার, মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্বটির প্রবক্তাকে? থার্স্টোন। থার্স্টোনের বহু উপাদান তত্ত্বে 60টি তত্ত্বের কথা বলেছে, 60টি উপাদানের কথা বলেছে। তাহলে এখানে উত্তর হচ্ছে সি নাম্বার। স্পিয়ারম্যান 2টি উপাদানের কথা বলেছে আর থার্স্টোন 60টি উপাদানের কথা বলেছে, সি নাম্বার উত্তর।
6 নাম্বার, 7, 10, 11, 14, 15, 16, 18 স্কোরগুলোর মধ্যমান কত? আমরা জানি মধ্যমা বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে হয় ছোট থেকে বড় সাজাবো বা বড় থেকে ছোট সাজাবো, তারপরে মাঝখানের সংখ্যাটা হবে নির্ণেয় মধ্যমান। এখানে সাজানোই আছে। তাহলে দেখুন 14-র বাঁ দিকে তিনটি সংখ্যা আছে, 14-র ডান দিকে তিনটি সংখ্যা আছে, তাহলে মানে 14 মাঝখানে আছে, তাহলে উত্তর হচ্ছে 14, বি নাম্বার। 7 নাম্বার, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? পরিমাপ নয় বলেছে। সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতাগুলো হচ্ছে মিন, মিডিয়ান, মোড, গড়, সংখ্যাগুরুমান বা মধ্যক, যেটাই বলুন না কেন। তাহলে এখানে পরিসংখ্যা বহুভুজ কিন্তু কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়, তাহলে বি নাম্বার উত্তর হচ্ছে এখানে। এই মিন, মিডিয়ান, মোড এগুলো কিন্তু কেন্দ্রীয় প্রবণতা। 8 নাম্বার, আয়তলেখ আকার সময় পরিসংখ্যা বা এফ কোথায় আমরা স্থাপন করি? শ্রেণী ব্যবধানে নিম্ন সীমায় আমরা ব্যবহার করি, সি নাম্বার। 9 নাম্বার, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হচ্ছে স্কিনার, তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। আর প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছে প্যাভলভ। প্যাভলভের কুকুরের পরীক্ষা, স্কিনারের ইঁদুরের পরীক্ষা। থার্স্টনের তো জানি আমরা বুদ্ধির বহু উপাদান তত্ত্ব, আর থর্নডাইকের হচ্ছে ট্রায়াল অ্যান্ড এরর থিওরি, প্রচেষ্টা এবং ভুলের শিখন তত্ত্ব। বিড়ালের উপরে পরীক্ষা দিয়েছিলেন থর্নডাইক, স্কিনার ইঁদুর আর প্যাভলভ কুকুরের উপরে। আরেকটি পরীক্ষা আছে অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব, সেটা হচ্ছে শিম্পাঞ্জির উপরে দেওয়া হয়েছিল পরীক্ষাটা, বা শিম্পাঞ্জির উপরে পরীক্ষা করে তত্ত্বটি দেওয়া হয়েছিল। শিম্পাঞ্জিটির নাম কি ছিল? সুলতান নাম ছিল। কোহলার, কোফকা এবং ওয়ার্দিমার মিলে গেস্টালবাদীরা সেই পরীক্ষাটি করেছিলেন। তাহলে অপারেন্ট অনুবর্তনের প্রবক্তা হচ্ছে স্কিনার। আপনাদের এই প্রশ্ন আলোচনার সঙ্গে সঙ্গে আমি বাড়তি কিছু প্রশ্ন উত্তরও বলে দিচ্ছি, আপনাদের আশা রাখছি সেগুলো কাজে লাগছে। আপনারা কমেন্ট বক্সে দিয়ে লিখে জানাবেন যে আমি শুধুমাত্র এই অ্যান্সারগুলোই বলবো না আমি যেইভাবে আলোচনা করছি প্রত্যেকটা ভেঙে ভেঙে প্যাভলভ, থার্স্টন, এখানে যেমন অপারেন্ট অনুবর্তন চেয়েছে, আমি কিন্তু বাদ বাকিগুলোও বলে দিলাম। এইভাবে বলবো না শুধু যেটা প্রশ্ন আছে সেইভাবেই বলবো? আপনাদের মতামত কাম্য, আপনাদের যা মতামত পাবো সেই হিসেবেই আমি পরবর্তী ভিডিওগুলো বানাবো। 10 নাম্বার, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের পদ্ধতি হচ্ছে মোড। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের পদ্ধতিগুলো কি বলছিলাম? মিন, মিডিয়ান, মোড। তাহলে এখানে মোড আছে, তাহলে এখানে মোড আছে, এখানে মোড না থেকে মিন থাকতে পারতো বা মধ্যমান থাকতে পারতো, যেটা থাকতো সেটাই। সি নাম্বার উত্তর এখানে। 11 নম্বর, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায়? 16 নম্বর ধারায়। উত্তর এ নাম্বার হয়ে যাচ্ছে।
12 নম্বর, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য সংখ্যা ছিল 7 জন, টোটাল ছিল 10 জন, তার মধ্যে 7 জন হলো ভারতীয়, 3 জন হলো বিদেশি। 13 নম্বর, মুদালিয়া কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল, উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হলো 3 বছরে। মুদালিয়া কমিশনের শিক্ষা কাঠামোটা ছিল 5, 5 + 3 + 3, তার মধ্যে 3 বছর হচ্ছে উচ্চ মাধ্যমিক, 5 বছরের হলো প্রাথমিক, 3 বছর হলো উচ্চ প্রাথমিক, আর হলো 3 বছর হলো মাধ্যমিক। নেক্সট, মুদালিয়া কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? রাজ্যের শিক্ষা আধিকারিক হবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, সি নাম্বার উত্তর। সপ্তপ্রবাহ কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করেছে? মুদালিয়া কমিশনে কিন্তু সপ্তপ্রবাহের কথাটা আমরা পেয়েছি। 14 নম্বর, কিন্ডারগার্টেন এক ধরনের প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্ডারগার্টেন, তারপর মন্তেশ্বরী বিদ্যালয়, এগুলো হচ্ছে প্রাক প্রাথমিক বিদ্যালয়। নেক্সট, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরের সময়কাল হবে, উচ্চ প্রাথমিক বলা হচ্ছে, প্রাথমিক না কিন্তু উচ্চ প্রাথমিক 3 বছর। নেক্সট 18 নম্বর, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয়েছিল 1992 খ্রিস্টাব্দে। 19 নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষা স্তরের কর্মসূচি? প্রাথমিক শিক্ষা স্তরের কর্মসূচি। অপারেশন ব্ল্যাকবোর্ডটা ছিল যে প্রাথমিক শিক্ষা দেওয়ার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন, যেমন ক্লাসরুমের প্রয়োজন, তারপর শিক্ষক শিক্ষিকার প্রয়োজন, জলের ব্যবস্থা প্রয়োজন, বাথরুমের ব্যবস্থা প্রয়োজন, শিক্ষা উপকরণের প্রয়োজন, এসব কিছুর ব্যবস্থাপনা বা পরিকল্পনা নিয়ে যে কর্মসূচি সেটা ছিল অপারেশন ব্ল্যাকবোর্ড। তাহলে এটা প্রাথমিক শিক্ষার জন্য ছিল। নেক্সট 20 নম্বর, রামমূর্তি কমিটি কবে গঠিত হয়? 1990 খ্রিস্টাব্দে, উত্তর বি নাম্বার। নেক্সট 21 নাম্বার, ঠোঁট নাড়া বা পদ্ধতি ব্যবহার হয় কবে, মানে কাদের জন্য? ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহার হয় কোন শিক্ষার্থীদের জন্য? মূক ও বধির শিক্ষার্থীদের জন্য। 22 নম্বর, নিচের কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? ইনপুট আউটপুট বলে দুটো আমরা যন্ত্র পাই। আউটপুট যন্ত্র মানে কম্পিউটারের ভেতরের জিনিস বাইরে বের করে নিয়ে আসার ব্যবস্থা, সেটা হচ্ছে আউটপুট যন্ত্র, সেটা হচ্ছে প্রিন্টার। প্রিন্টারের মাধ্যমে কম্পিউটারের ভিতরে কোনো জিনিস আমরা প্রিন্ট করে বাইরে বেরিয়ে নিয়ে আসি, বের করি। আর স্ক্যানার, কিবোর্ড, মাউস এগুলো হলো ইনপুট ডিভাইস। নেক্সট 23 নাম্বার, কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্র কোনটি? অস্থায়ী বলেছে, র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতিকেন্দ্র আর রম হচ্ছে স্থায়ী স্মৃতিকেন্দ্র। আমরা ফটো, ভিডিও, গান এগুলো যে সেভ করে রাখি না মোবাইলে, কম্পিউটার, সব কিন্তু রম, ROM, রমের মধ্যে সেভ করে রাখি। তাহলে ওটা স্থায়ী স্মৃতি, আর অস্থায়ী স্মৃতি হচ্ছে র্যাম। এখানে বি নাম্বার উত্তর হয়ে যাচ্ছে।
24 নম্বর, নিচের কোনটি জ্যাক ডেলারের দেওয়া শিখনের স্তর নয়? জ্যাক ডেলারের শিখনের স্তর নয়। 4 পিলার অফ লার্নিং জ্যাক ডেলারের 4টি স্তম্ভ শিখনের, তার মধ্যে জ্ঞান অর্জনের শিক্ষা, তারপরে একত্রে বসবাসের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, এগুলো কিন্তু ডেলার কমিশনের স্তরের মধ্যে পড়ছে। এই সকলকে সাহায্য করার শিক্ষা, এটা কিন্তু ঠিক নয়। তাহলে এই তিনটি বাদ দিয়ে আরেকটি শিখন স্তর আছে, কোন স্তর আছে দেখি কে সঠিক উত্তর দিতে পারে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এখানে কিন্তু এই বি নাম্বারটি কিন্তু ভুল দেওয়া আছে। 4 নাম্বার শিখন স্তরটি জ্যাক ডেলার কমিশনে কী দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এখানে এমসিকিউ শেষ করছি, এখন এসএকিউ টাইপের প্রশ্ন। এই এসএকিউ টাইপের প্রশ্নগুলো আমরা যেভাবে লিখে লিখে করে দিচ্ছিলাম সেভাবে দিচ্ছি। শুরু করার পূর্বে আবার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, মনোযোগের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। মনোযোগ একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া, মনোযোগ পরিবর্তনশীল। এখানে দুটো দিয়েছি, দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেও চলবে। একের অথবা অপ্রথাগত শিক্ষা কি? এটি কিন্তু ক্লাস 11-এর প্রশ্ন। অপ্রথাগত শিক্ষা যে প্রশ্ন করছে কি দেখে প্রশ্ন করছে আমার জানা নেই। ক্লাস 12-এ অপ্রথাগত শিক্ষা, প্রথাগত শিক্ষা এগুলো কোথায় আছে আমার জানা নেই, থাকলে আমাকে জানাবেন। কিন্তু অপ্রথাগত, প্রথাগত শিক্ষা এগুলো কিন্তু ক্লাস 11-এ পেয়েছি আমরা। ঠিক আছে, তাও আমরা যেহেতু প্রশ্ন আছে উত্তর দিয়ে দিয়েছি আমরা। অপ্রথাগত শিক্ষা হচ্ছে সাধারণভাবে বিদ্যালয় নিয়ন্ত্রণ পরিবেশের বাইরে কোনো রকম পূর্ব নির্ধারিত রীতিনীতি বা অনুষ্ঠান ছাড়াই শিক্ষার্থীরা যে ধরনের শিক্ষা লাভ করে তাকে অনিয়ন্ত্রিত শিক্ষা বলে। বাইরে চলতে চলতে, গল্প করতে করতে, টিভি দেখতে দেখতে, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, ইন্টারনেটের মাধ্যমে আমরা খবরের কাগজ পড়তে পড়তে কিছু না কিছু তো জ্ঞান অর্জন করছি, সেটাকে বলছে অপ্রথাগত শিক্ষা। কোনো বাধা ধরা নিয়ম নেই, নিজের ইচ্ছা মতো শিক্ষা গ্রহণ করছি, সেটাই অপ্রথাগত শিক্ষা। 2 নাম্বার, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি উপাদান বলতে কি বোঝানো হয়েছে? জি উপাদান বলতে জেনারেল মেন্টাল এবিলিটি বা সাধারণ মানসিক ক্ষমতা, বাংলা যেটাকে বলা হচ্ছে। যে মানসিক ক্ষমতা জন্মগত ও সহজাত এবং যে কোনো কাজেই কম বেশি ব্যবহার হয়ে থাকে তাকে এই জি উপাদান বলা হয় বা সাধারণ মানসিক ক্ষমতা বলা হয়। স্পিয়ারম্যান তার তত্ত্বে এই ক্ষমতাকে জি উপাদান বলে উল্লেখ করেছেন। জি ফ্যাক্টরও বলা হয় এটাকে, জি উপাদান বা জি ফ্যাক্টর। 3 নম্বর প্রশ্ন, স্মৃতিশক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তরের সঙ্গে সম্পর্কযুক্ত? জানার জন্য শিক্ষা। তিনের অথবা বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধানে 45 নম্বর ধারায় 6 থেকে 14 বছর বয়সী দেশের সমস্ত শিশুর জন্য অবৈতনিক যে ন্যূনতম আবশ্যিক শিক্ষার কথা বলা হয়েছে তাকে বাধ্যতামূলক শিক্ষা বলা হয়েছে। অবৈতনিক এবং ন্যূনতম আবশ্যিক শিক্ষা বলতে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত শিক্ষার কথা বলা হচ্ছে। মোট কথা প্রাথমিক শিক্ষাটা সম্পূর্ণ করার কথা বলা হচ্ছে। প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা মানে যে শুধু প্রাইমারি স্কুল তা নয়, প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলে কিন্তু প্রাথমিক শিক্ষা।
আপার প্রাইমারি বলতে ক্লাস 6, 7, 8। আর হলো প্রাইমারি তো আমরা জানি 1, 2, 3, 4, 5। আবার অনেক স্কুলে প্রি প্রাইমারিও আছে, পিপি যেটাকে বলা হয় সংক্ষেপে, প্রাক প্রাথমিক। 4 নাম্বার, সংবিধান, ভারতীয় সংবিধান অনুযায়ী তপশিলি জাতি কাদের বলা হচ্ছে? আমাদের দেশ ভারতবর্ষে হিন্দু ধর্মের রক্ষণশীলদের কাছে যারা অস্পৃশ্য বলে একসময় পরিচিত ছিল এবং বর্তমানে ভারতীয় সংবিধান অনুসারে সামাজিক দিক থেকে যারা সুবিধাহীন শ্রেণী তারাই তপশিলি জাতি বলে পরিগণিত। 5 নাম্বার, ভারতীয় সংবিধানের 30-এর 1 নম্বর উপধারায় কি উল্লেখ আছে? সরকার কর্তৃক পরিচালিত বা সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম, বর্ণ বা ভাষার পার্থক্যে শিক্ষার্থীকে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। মানে সবাইকেই, সে যে ধর্মে, বর্ণের বা যে ভাষাভাষীরই হোক না কেন, সবাইকে স্কুলে ভর্তি নিতে হবে। তারপর সে স্কুলে থাকলো কি থাকলো না সেটাও নিশ্চিত করতে হবে। 5-এর অথবা থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রটি লেখো। থর্নডাইকের দেওয়া ব্যবহারের সূত্রে বলা হয়েছে, যখন সব কিছুই ঠিক থাকে তখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোগ স্থাপনের পর যদি বারবার অনুশীলন করা হয় সেক্ষেত্রে সংযোগের শক্তি বাড়বে এবং শিখন শক্তিশালী হবে। তার মানে আমরা কোনো কাজে যত প্র্যাকটিস করব সেই কাজটা তত আমাদের ভালো হবে, আয়ত্ত আসবে তত কাজ। সেজন্য শুধু পড়লেই হবে না, প্র্যাকটিস করতে হবে। এই যে ভিডিওটি দেখছেন একবার দেখলেই হবে না, বারংবার দেখতে হবে বা এই পড়াগুলো বারংবার পড়তে হবে, তাহলে এই পড়াগুলো মনে থাকবে আপনাদের। 6 নাম্বার, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? 4টি স্তরের কথা উল্লেখ আছে, যথা বুনিয়াদি বা প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, কলেজীয় শিক্ষা এবং বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা। নেক্সট প্রশ্ন, একটু নাম্বারটা ভুল হয়ে গেছে, একটু মিলিয়ে নেবেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর কত বছরের? 3 বছরের। অথবা এটা যত সম্ভব 7 নাম্বার হতো, অথবা সর্বজনীন প্রাথমিক শিক্ষা দুটো গুরুত্বপূর্ণ শিক্ষাগত সমস্যা আলোচনা করো। উপযুক্ত পাঠ্যক্রমের অভাব, দরিদ্র পরিবারে শিক্ষার পরিবেশের অভাব, পিতামাতার অজ্ঞতা। এখানে পিতামাতার অজ্ঞতা বা দারিদ্রতা এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এখনও পর্যন্ত আমাদের দেশে। আমাদের স্কুলে এই সমস্যাটা আছে, অনেকে আছে পিতামাতারা, তাদেরও করার কিছু নেই, তাদের আর্থিক অবস্থা এত খারাপ, তারা বিদ্যালয়ে ভর্তি করিয়েছে শিক্ষার্থীদের ঠিকই, কিন্তু বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছে বাইরে, সেখানে তাদের সঙ্গে বাচ্চারা কাজ করছে, টাকা উপার্জন করছে, বছরে এক দুবার আসছে স্কুলে, তাদের বছরে এক দুবারই পাই, পরীক্ষার সময় পাই, কিছুটা সময় পুজোর সময় পাই, এছাড়া আর পারি না। তাদের আর্থিক অবস্থা দরুনই এই সমস্যাটা হয়। এটা কিন্তু একটি সর্বজনীন প্রাথমিক শিক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমস্যা। 7 নাম্বার, ইউজিসি কথাটি কোন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত? কলেজীয় শিক্ষা আর ইউনিভার্সিটির শিক্ষা। কলেজের আর ইউনিভার্সিটির আর্থিক দিকগুলো, কলেজের পরিকাঠামো ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক পরিচালিত হচ্ছে কিনা, সব কিন্তু ইউজিসি দ্বারা দেখা হয়।
8 নম্বর, মুদালিয়া কমিশনের রিপোর্টে উচ্চ মাধ্যমিক স্তর কত বছরের করার কথা বলা হয়েছে? 3 বছরের। মুদালিয়া কমিশনের কিন্তু শিক্ষা কাঠামোটা হচ্ছে 5+3+3, 3 বছর, 5 বছরের প্রাথমিক, 3 বছরের আপার প্রাইমারি আর 3 বছরের উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক একসঙ্গে। আগের দিনে কিন্তু এই উচ্চ মাধ্যমিকের 1 বছর কিন্তু কলেজে পড়ানো হতো। আমার বাবা কলেজে 1 বছর উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করেছে। 8-এর অথবা ভারতীয় সংবিধানে 46 নম্বর ধারায় কি উল্লেখ আছে? রাষ্ট্রকে সমাজে দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি ও উপজাতি মানুষদের জন্য শিক্ষাগত ও আর্থিক সুবিধার ব্যবস্থা করতে হবে এবং সকল প্রকার সামাজিক অন্যায় ও শোষণ থেকে এই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। 10 নম্বর, মুদালিয়া কমিশন কাদের জন্য বিশেষ বিদ্যালয় স্থাপনের কথা বলেছে? মেয়েদের ও তপশিলি জাতি উপজাতিদের জন্য। এই প্রশ্নের উত্তরটি আমি একটু কনফিউশনে আছি, একটু আপনারা বইয়ে দেখে নেবেন, প্রশ্নটি আমি ঠিকমতো বুঝতে পারিনি। মুদালিয়া কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত, আর এটা হলো বহুমুখী বিদ্যালয়ের কথাও বলেছে মুদালিয়া কমিশন, সেটার কথা বলছে কি না। যাই হোক, নেক্সট প্রশ্ন অথবা 10-এর অথবা ই লার্নিং কি? এখন আপনারা যেইটা পড়াশোনা করছেন, যেভাবে পড়াশোনা করছেন, এটাও কিন্তু ই লার্নিং বলবে এটাকে। ইন্টারনেটের মাধ্যমে আপনারা পড়াশোনা করছেন বা কিছু তথ্য গ্রহণ করছেন, কিছু জানছেন, এটাও একটা ই লার্নিং। তাহলে কি হচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে, স্কুলে বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। 11 নম্বর, মাধ্যমিক শিক্ষার দুটো লক্ষ্য উল্লেখ করো। 1, মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা। 2, শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব গ্রহণের যোগ্যতা সৃষ্টি করা। এছাড়াও অনেক আছে, দুটো দিলাম। 11-র অথবা আইআইটি এর পুরো নাম কি? Indian Institute of Technology. Indian Institute of Technology. আপনারা যদি ইংরেজিতে না লিখতে পারেন অবশ্যই বাংলা, ইংরেজি উচ্চারণ করে বাংলায় লিখবেন, দেখবেন বাংলা বানানটাও যাতে সঠিক হয়। 12 নাম্বার, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? Jack Deller. ডেলার কমিশনে চারটি শিক্ষা স্তম্ভের কথা পেয়েছি, 4 পিলার অফ লার্নিং। 13 নম্বর, বৃত্তিমূলক শিক্ষা কি? বৃত্তিমূলক শিক্ষা হলো এমন এক শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীদের হাতে কলমে বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে, সেটাকেই বলেছে। এই পদ্ধতি যদি লেখেন তাও হবে। অর্থাৎ যে শিক্ষা শিক্ষার্থীকে কোনো কাজের মাধ্যমে জীবিকা অর্জনে উপযোগী জ্ঞান ও দক্ষতা দান করে তাকে বলে বৃত্তিমূলক শিক্ষা।
অথবা কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কী কী? কম্পিউটারের দুই রকম স্মৃতি, একটি হলো স্থায়ী স্মৃতি আর একটি হচ্ছে অস্থায়ী স্মৃতি। স্থায়ী স্মৃতি হচ্ছে রম আর অস্থায়ী স্মৃতি হচ্ছে র্যাম। 14 নম্বর প্রশ্ন, বধির কারা? যে সকল শিশু জন্ম থেকে শ্রবণে অক্ষম তাদের বধির বা কালা বলা হয়। 15 নম্বর প্রশ্ন, বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কি নামে পরিচিত? বর্তমানে ব্যতিক্রমী শিশুরা ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু বা বিশেষ ধর্মী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু নামে পরিচিত। 15 অথবা ভারতে অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? 1883 সালে অমৃতসরে মিশনারিগণদের কর্তৃক অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় স্থাপন হয়েছিল। আজকে সর্বশেষ প্রশ্ন 16 নাম্বার, ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. United Nations Educational Scientific and Cultural Organization. আশা রাখছি আপনাদের ভিডিওটি কাজে লেগেছে বা লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সেটগুলো আমরা খুব জলদি নিয়ে আসব। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।